Everyday Online Class আপনাকে স্বাগতম। প্রতিদিন বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাখ্যামূলক সমাধান পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। আমরা জানি সাধু ও চলিত ভাষায় সবচেয়ে বেশি পার্থক্য লক্ষ্য করা যায় ক্রিয়া এবং সর্বনাম পদে। চলুন সর্বপ্রথম আমরা ক্রিয়া পদটি নিয়ে আলোচনা করি। এই ক্রিয়াপদের ভিতরে সাধু ভাষায় আসিও থাকলে চলিত ভাষায় হয় এসো, সাধু ভাষায় করিলাম থাকলে চলিত ভাষা হয় করলাম, সাধু ভাষায় করিয়া থাকলে চলিত ভাষা হয় করে, সাধু ভাষায় গিয়াছিলাম থাকলে চলিত ভাষা হয় গিয়েছিলাম, সাধু ভাষায় দেখিয়া থাকলে চলিত ভাষায় হয় দেখে। চলুন এবার আমরা সর্বনাম পদের পার্থক্য দেখি। সর্বনাম পদে সাধু ভাষায় আমাদিগকে থাকলে চলিত ভাষায় হয় আমাদেরকে, সাধু ভাষায় উহাক থাকলে চলিত ভাষায় হয় ওকে, সাধু ভাষায় তাহার থাকলে চলিত ভাষায় হয় তার, সাধু ভাষায় তাহাদের থাকলে চলিত ভাষায় হয় তাদের, সাধু ভাষায় যাহাদের থাকলে চলিত ভাষায় হয় যাদের। আজ আর নয়, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।